আল্লাহর জন্য নিজেকে প্রস্তুত করলে বাঘে যেমন কথা শোনে, বাঘ তো একটা প্রাণী, আল্লাহর জন্য হওয়ার কারণে এই জমিন পর্যন্ত আল্লাহর বান্দার কথা শুনবে। আমরা জীবনে পড়েছি হযরত খলিফাতুল মুসলিমিন ওমর ফারুকের, আল্লামা তকি ওসমানী সাহেব দামাত বারাকাতুহুম, সারা বিশ্বের 10 জন আলেমের মধ্যে যিনি একজন আলেম, উনি গোটা পৃথিবীর যত মুসলিম কান্ট্রি আছে এমন কোন রাষ্ট্র নাই যেই রাষ্ট্রের মধ্যে তিনি ভ্রমণ করেন নাই। সুবহানাল্লাহ জোরে বলেন। তিনি পাকিস্তানের একজন বিচারপতি ছিলেন, চিফ জাস্টিস। পুরা দুনিয়ার মধ্যে 10 জন আলেমের মধ্যে একজন তিনি। তিনি একটা বই লিখেছেন উর্দুতে, সেই বইটার নাম হলো তারাশে। এই যে আমার বন্ধুবর মৌলানা রফিকুল ইসলাম সুলাইমান এই বইটা আমাকে উপহার দিয়েছিলেন। গতকালকেও একটু মোতালা করতেছিলাম। আল্লামা তাকি ওসমানী লেখেন, খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এই মিশর বিজয় করলেন হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবীর নাম হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম সাহাবীর? বলে আমর ইবনুল আস। আমর ইবনুল, সাহাবীর নামটা তো আমাদের জানা লাগে। সাহাবীর কি নাম জোরে বলেন? আমর ইবনুল আস। উনি মিশর বিজয় করছেন। মিশর বিজয় করার পরে খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই আমর ইবনুল আসকে মিশরের গভর্নর বানিয়ে দিয়েছেন যে তুমি যেহেতু বিজয় করেছো, ওই রাষ্ট্রের গভর্নর আজকে থেকে তুমি হবা। রাষ্ট্রের জিম্মাদারি পালন করার কয়েক মাস পরেই ইংরেজি মাস আসলো, জুন মাস। যখন জুন মাস আসলো, ওই সময় রাষ্ট্রীয় কয়েকজন ব্যক্তিবর্গ হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলো। আয়েশা বলতে লাগলো, হে আমাদের গভর্নর, আমাদের এলাকার মধ্যে একটা নিয়ম নীতি আছে। কি তোমাদের মধ্যে, তোমাদের এলাকায় নিয়ম আছে? বলে, এই যে আমাদের মিশরের যে নীল নদ, এই নীল নদের একটা কাহিনী আছে, একটা নিয়ম আছে। নিয়ম যদি পালন করা না হয় তাহলে জুন মাস শেষ হওয়ার আগেই এই নীল নদের সব পানিগুলো শুকিয়ে যায় আর নীল নদ ফেটে চৌচির হয়ে যায়। পানি না থাকার কারণে আমরা মিশরের এই মরুভূমি এলাকার মানুষগুলো আমরা তখন পানিতে হাহাকার করি, আমরা মৃত্যুর কাছাকাছি চলে যাই। আমরা তো সেই সেই যে প্রথাটা আছে পূর্বযুগের প্রথা রীতিনীতি, সেটাকে আমরা পালন করতে চাই, কিন্তু মিশর তো ইসলামের জন্য বিজয় হয়েছে, আপনার অনুমতি লাগবে। আমর ইবনুল আস বলে, কি সেই নিয়ম নীতি একটু বলো। বলে, যখন 15 তারিখের রাত আসে, জুন মাসের কত তারিখ? জোরে বলেন। 15 তারিখের রাত আসলে ওই রাতের মধ্যে আমাদের এলাকার সব চাইতে সুন্দরী আর রূপসী যেই মেয়েটার গায়ের মধ্যে এখনো কোনো পরপুরুষের ছোঁয়া লাগে নাই, যেই মেয়েটার গায়ের মধ্যে কোনো পরপুরুষের স্পর্শ কোনো কিছুই লাগে নাই, এমন একটা ইনটেক একদম নির্ভেজাল মেয়েকে আমরা তার বাপ মার কাছে গিয়ে রাজি করাই, রাজি করাইয়া ওকে সুন্দরভাবে স্বর্ণ গহনা দিয়া সাজাইয়া, ওকে বিশাল বড় এক বহরা দিয়া ঢোল ডগর বাজাইয়া এই মেয়েটাকে 15 তারিখের রাতের বেলা আমরা নীল নদের মাঝখানে ছেড়ে দিয়ে আসি। এই নীল নদের জন্য এই মেয়েকে আমরা ভোগ দেই, আমরা উপাসনা করি। নাউজুবিল্লাহ, জোরে বলেন। এই মেয়েটাকে নীল নদের কাছে আমরা দেওয়ার পরে নীল নদ তখন আর শুকায় না, নীল নদ তখন অটোমেটিক জারি থাকে। আর এটা যদি আমরা না করি তাহলে নীল নদ শুকায়া যায়। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা বলেন, হে মিশরের জনগণ, ইসলামের মধ্যে এরকম কোনো বিষয় নাই। ঠিক কিনা জোরে বলেন। ইসলামের মধ্যে কোন মাখলুকের পূজা করা জায়েজ নাই, কোন গাছের পূজা করা, কোন আগুনের পূজা করা, কোন জায়গায় সিন্নি দেওয়া, কোন গাছে লাল কাপড় বাঁধা, কোন জায়গায় মান্যত করা, এরকম আল্লাহকে বাদ দিয়ে কোন জায়গায় মান্যত করা, এইগুলো ইসলামের মধ্যে জায়েজ নাই, ঠিক কিনা? আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা যাও, আমি দেখে নেব বিষয়টা। তারা চলে গেল। মিশরের 15ই জুন পার হওয়ার পরে আস্তে আস্তে করে নীলনদ সত্যি শুকিয়ে যাইতে লাগলো। 2-3 মাসের মধ্যেই নীলনদ শুকিয়ে গেল। নীল নদের মধ্যে ফাটল ধরলো। নদী শুকাই গেলে দেখবেন নদীর মধ্যেও কিন্তু চৈত্র মাসে ফাটল ধরে, ঠিক কিনা জোরে বলে। এবার মিশরের মানুষ যারা সদ্য মাত্র যেই দেশটার মধ্যে ইসলাম কায়েম হয়েছে, ওই মানুষগুলো বলতে লাগলো, আমরা এই দেশের অন্য দেশে চলে যাব, কারণ ইসলাম আসার পরে আমরা আমাদের সব স্বাধীনতা থেকে বঞ্চিত হয়েছি, আমাদের রীতিনীতি মুসলমানরা মানে না, মুসলমান গভর্নররা শোনে না, নীলনদ শুকিয়ে গেলে আমাদের জীবন বিপন্ন, আমরা বাঁচতে পারি না, আমরা এই দেশ ছেড়ে চলে যাব।
আমর ইবনে আস মিশরের গভর্নর হয়ে এদের বিষয়টা জানিয়ে মদিনার মধ্যে খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একটা চিঠি পাঠাইলেন, এখন কি করব? খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সব তথ্য জানার পরে তিনি এই বিষয়ে পরামর্শ দিলেন এবং আলাদা একটা নদীর কাছে একটা চিঠি লিখে পাঠাইলেন। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। পরামর্শ দিয়ে পাঠাইলেন আর আলাদা একটা চিঠি পাঠাইলেন নদীর কাছে। কার কাছে? জিজ্ঞেস করতে চাই, নদী কি কথা বলতে পারে? আরো জোরে বলেন, নদীর কোনো জীবন আসেনি? নদী হলো জড় পদার্থ, এর কোনো জীবন নেই। কিন্তু খলিফাতুল মুসলিমিন ওমর আল্লাহ পাকের এমন একজন বান্দা, যিনি দুনিয়াতে থাকতেই আল্লাহ তাআলা তাকে জান্নাতে যাওয়ার সার্টিফিকেট দিয়েছেন। সুবহানাল্লাহ, জোরে বলেন। আল্লাহ নবী কতবার বলেছেন, লাউ কানা বাদি নাবিয়ান লাকানা উমর, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর। আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোনো নবী নাই। যদি আমার পরে আল্লাহ কোন নবী পাঠাইতো, আল্লাহ ওমরকেই নবী বানায় পাঠাইতো। কারীমের মধ্যে এই যে কত আয়াত নাজিল হয়েছে, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তার মত অনুযায়ী একটা নয়, দুইটা নয়, এই কোরআনের মধ্যে 20টা 21টা আয়াত নাজিল হয়েছে। আল্লাহু আকবার জোরে বলেন। এমন একজন আল্লাহওয়ালা মানুষ, জুতু মেরা তু সব মেরা ফালাক মেরা জমিন মেরি। যখন কেউ আল্লাহ তাআলার জন্য হয়ে যায় তখন আল্লাহ তার হয়ে যায়, ঠিক কিনা? আল্লাহ যখন দুনিয়ার কোন মানুষের জন্য হয়ে যায়, এবার আসমান তার কথা শোনে, জমিন তার কথা শোনে, মাখলুকগুলো তার কথা শোনে, তার কোনো বিপদ আপদ যা কিছু আসুক না কেন সব কিছু থেকে হেফাজত করেন কি? মিশরের গভর্নরের কাছে চিঠি পৌঁছে গেল। মিশরের গভর্নর, মিশরের রাষ্ট্র ছিল খ্রিস্টানের রাজ্য। ওই দেশের খ্রিস্টানদের একটা ঈদের উৎসব হয় বড়দিনে, ঠিক কিনা জোরে বলেন? আমরা যেমন ঈদ উদযাপন করি, ওরা হলো বড়দিন উদযাপন করে। আগামীকালকে বড়দিন, এর 2 দিন আগে চিঠি পৌঁছাইছে, ওরা বড়দিনের উৎসব আয়োজন করে নীল নদীর কাছাকাছি এলাকায়।
সব মানুষগুলো যখন ঈদের আনন্দ নিয়ে নীল নদের পাশে জমা হয়েছে, কিন্তু এবার তাদের মুখের মধ্যে এত হাসি খুশি নাই। অন্যান্য বছর নীল নদে পানি থাকে, পানির মধ্যে পানি থাকলে তাদের আনন্দ, পানি নেই এবার তাদের আনন্দ নাই। তারা চিন্তা ভাবনা নিয়েছে আগামী কালকে এই বড়দিন ঈদ উদযাপন করার পরে আমরা এই দেশ ছেড়ে সবাই পালিয়ে চলে যাব, এই দেশের মধ্যে আমরা কেউ আর থাকবো না, থাকতে চাই না। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের ওই বড় উৎসবের মধ্যে সকলকে একত্র করে ভাষণ দিতে লাগলেন আর বলতে লাগলেন, হে মিশরের জনগণ, এই দেখো মদিনা থেকে খলিফাতুল মুসলিমিন ওমরের পক্ষ থেকে আমাদের জন্য নির্দেশ হয়েছে, পরামর্শ এসেছে। সকলেই জানতে চাইলো কি পরামর্শ, কি নির্দেশ আমাদের জন্য এসেছে, কি নির্দেশ এসেছে একটু বলেন। আমর ইবনুল আস বলল, মদিনার প্রেসিডেন্ট, সারা অর্ধ জাহানের যিনি খলিফা, আল্লাহু আকবার বলেন, এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই নীল দরিয়ার নামে চিঠি পাঠাইছেন। সুবহানাল্লাহ জোরে বলে। কেউ হাসাহাসি করতে লাগলো যে এত সুন্দরী একটা নারী সাজাইয়া গোছাইয়া দেওয়ার পরেও নীল নদকে জারি করা যায় না, আর একটা চিঠি পাঠাইছে নীল নদের জন্য, এটার হাস্যকর বিষয় আর হতে পারে না, ঠিক কিনা? মিশরের জনগণ, মিশরের ওই খ্রিস্টান নাগরিকরা অনেকেই এটাকে তুচ্ছ তাচ্ছিল্যের সাথে নিল, কিন্তু আমর ইবনুল আস এই চিঠিটা একজনকে দিয়ে পাঠাই দিলেন নীল নদের ভিতরে। আর নীল নদের ভিতরে গিয়ে, ওই নীল নদের কাছে গিয়ে, ভিতরে গিয়ে ওমরের নির্দেশ হলো নীল নদের কাছে গিয়ে মাঝে গিয়ে চিঠির মধ্যে আমি যা লিখছি তুমি একটু পইরা নীল নদকে শোনাবা। চিঠির মধ্যে লেখা ছিল, মিন আব্দুল্লাহি আমিরুল মুমিনিনা উমর ইলা নীল মিসর। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহ পাকের বান্দা আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে এই চিঠি হলো মিশরের নীল দরিয়ার নামে, মিশরের নীল দরিয়ার নামে। আম্মা বাদ। এই কথা বলার পরে তিনি হামদ ও সালাতের পরে বলতে লাগলেন, হে মিশরের নীল নদ, তুমি যদি একা একা তোমার প্রবাহমানটা যদি তুমি নিজেই করে থাকো, তুমি যদি একা একা নিজেকে জারি করে চলতে থাকো, এই ক্ষমতা যদি তোমার থাকে, তাহলে তোমাকে আমি কিছু বলবো না, তোমার যা ইচ্ছা তুমি তাই করো। ওয়াইন কান আল্লাহুল ওয়াহিদুল কাহ্হার আল্লাযী ইউজরিকা, আর দয়াময় আল্লাহ যার নির্দেশে তুমি সত্যি সত্যি যদি প্রবাহিত হয়ে থাকো, তাহলে ফানাসআলুল্লাহ আল ওয়াহিদা, তাহলে আমি ওই একত্ববাদ আল্লাহর কাছে এই মুহূর্তে আমি দাবি করে বলতেছি, আইয়ুজরিকা, সেই আল্লাহ যেন তোমাকে সাথে সাথে প্রবাহিত করে দেয়। আল্লাহু আকবার, জোরে বলে। আমর ইবনুল আস বলে, আমাদের লোক ওই নীল নদের মাঝখানে গিয়ে আল্লাহর বান্দা ওমরের এই কথাটাই বাণীগুলো শোনাইতেছিল। সহিহ বুখারীর বর্ণনা এসেছে, দুনিয়ার মধ্যে এমন কিছু বান্দা থাকে যারা আল্লাহর হয়ে গেছে। ইন্না লিল্লাহি আবাদান লাউ আকসামা বিল্লাহি লা আবাররাহু। দুনিয়ার মধ্যে এমন কিছু মানুষ আছে যারা যদি কখনো আল্লাহর কাছে কোনো কিছু দাবি করে বসে, আল্লাহ যেহেতু তার হয়ে গেছে, আল্লাহ সাথে সাথে তার দাবিটাও পূরণ করে দেয়। মিশরের ওই নীল নদের মধ্যে ওমরের চিঠিটা ফালাইয়া ওই লোকটা নীল নদ থেকে পারে আসতে আসতে নীল নদের পানি প্রবাহিত হয়ে গেছে। আল্লাহু আকবার, জোরে বলে। আল্লামা তকি উসমানী দামাত বারকাতুহুম লেখেন, ওই যে আমর ইবনুল আস ওই চিঠিটা নীল নদের মধ্যে দেওয়ার পরে ওই দিনের বেলা চিঠিটা নীল নদের মধ্যে দেওয়ার পরে যে পানিটা জারি হয়েছে, মাত্র এক রাতের মধ্যে নীল নদের মধ্যে উপরের দিকে 16 হাত পানি বাড়তেছে। এই যে আল্লাহ পাকের এক বান্দার একটা কথার মধ্যে, একটা কথার কারণে নদীটা পর্যন্ত প্রবাহিত হয়ে গেল। এটা কি আল্লাহর সাথে সম্পর্ক ছাড়া হয়েছে? কথা বলে না, কথা বলে না। আল্লাহর সাথে যখন সম্পর্ক হয়ে যায় তখন আল্লাহ পাকের বান্দা মুখ দিয়ে যা বলে আল্লাহ সাথে সাথে ওই জিনিসটা কবুল করে নেয়, ঠিক কিনা?